আমাকে কান ধরে বসা করাচ্ছ? কি অন্যায় করেছি গো তোমার সাথে আমি? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি গরমকে সাথে নিয়ে। প্রচণ্ড গরম যেন। এখন প্রায় 7:30 বাজতে যায়। আমি একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই ভাবছি আজকের দিনটাতেও এরকম রোদ, মানে এখন 7:30 বাজে, প্রায় 7:30 বাজে, কি রোদ দেখেছো? তার মানে সারাদিন কি অসহ্য গরমে কাটাতে হবে। আর জানো তো আমার না সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে এই গরমে। চলো তোমাদেরকে নিয়ে ঘরে যাই, ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? দেখো মাসকাবাড়ি বাজারে যে চাল এসে গেছে, হেলমেটটা আসেনি, হেলমেটটা আমার বরের আগেই রাখা। আটা এসে গেছে, এই যে এই আটাটা আমরা খাই, ফ্লিপকার্ট থেকে সব অর্ডার করে নেওয়া হয়। আরও যা গ্রোসারি আইটেম এসছে, গতকাল এসছে। আমার না এই দুপুরবেলা তো এত গরমে আমার মানে ক্যামেরা অন করতে ইচ্ছে হয়নি, গুছিয়েছি আবার পিঁপড়ে ধরবে বলে। তো চালটা আর আটাটাই তোমাদের দেখাতে পারলাম, বাদ বাকি সব গুছিয়ে ফেলেছি, যা যা বিস্কিট গ্রোসারি আইটেম যা যা ছিল। তো এখানে দেখো আলু পোস্ত করব আজকে। তো আলু পোস্ত আর ডাল করব, আর ডালের বড়া করব। ডালের বড়ার ডালটা এখানে আমি পিষে নিচ্ছি। ভীষণ আওয়াজ হচ্ছে, আওয়াজের ঠেলায় আমার মাথা মনে হচ্ছে ঝিমঝিম করছে, এমনি সারা গা চুল করছে, মাথা ঝিমঝিম করছে। আর দেখেছো কীরকম গরমটা, বুঝতে পারছো? এই আলোতে বুঝতে পারছো তো আমার কীরকম লাগছে? ফ্যানটা এখানে অফ করা। তো ডালটা করে নিয়ে লাস্টে একদম ডালের বড়াটা ভাজবো, জানো? গরম গরম বড়া খেতে কি ভালো লাগে না। ডাল হয়ে গেছে, আলু পোস্তটা করব। উফ, আর পারছি না জানো, আমার ভয়েস ওভার দিচ্ছি এখন, দুপুরবেলা বসে আছি, ফ্যান তো অন করতে পারছি না, সেখানেও কষ্ট হচ্ছে। তো চলো কাজকর্ম তো করতেই হবে। ডালের বড়া লাস্টে ভাজবো বলছি, স্নানের পরেই আমি ম্যাক্সিমাম ভাজি, কিন্তু আজকে ভাবছি কী করব, স্নানের পরে ডালের বড়া ভাজবো, খাওয়াটা আগে দেখবো না আগে নিজের শরীরটা দেখবো, সেটাই বুঝে উঠতে পারছি না। এখানে দেখো স্নান করে চলে এসেছি আমি, এখন প্রায় বেলা 12:45 বাজে, স্নান করেও ঘামছি এরকম লাগছে। জামা কাপড়গুলো মেলে পুজো দিয়ে নেব, তারপরে লাঞ্চ করে নেবো। হ্যাঁ, একটা কথা বলি, আমি স্নান করে বড়া ভাজবো না গো, সমস্ত করে গ্যাসের জায়গাটা মুছে বড়াটা ভেজেছি। গ্যাসের জায়গাটা মুছতেও তো 2-5 মিনিট টাইম লাগে বলো, তাতেও একটু বড়াটা দেরিতে ভাজা হবে, ওই জন্য দেখলাম না আগে শরীর, খাওয়া দাওয়া অনেক পরে করা যাবে, বহুত খেয়েছি দিয়েছি বাবা, আর আমার খেয়ে দিয়ে লাভ নেই, আর চাচা আপনা প্রাণ বাঁচা, আগে নিজে বাঁচি তারপরে খাওয়া দাওয়া, তাই কি না বলো? তো জামা কাপড়গুলো মেলছি আর ভাবছি এসব কথাই যে বড়াটা কি ঠান্ডা হয়ে যাবে নাকি, আর কি বলবো মুচমুচে বড়া না হলে আমার আবার খেতে ভালো লাগে না জানো তো। পুজোটা দিয়ে নিই।
সেই গা চুলকোনো, সেই একই কথা বারবার বলছি, কিন্তু একই কাজও তো আমাকে বারবার করতে হচ্ছে। সেই গা চুলকোনো, গা চুলকোনো। এসি রুমে থাকলে না আমার মনেই হয় না আমার র্যাশ বেরিয়েছে জানো। এই এসির বাইরে থাকলেই আমার এরকম গাটা জ্বালা করছে। আর কি যে একটা জ্বালাতন হয়েছে জানো, কানে দুল পরতে পারছি না আমি। কানটা নিচ, আমার তো দুটো ফুটো, নিচের ফুটোটা পেকে যাচ্ছে। কালকে পরেছি, ওইটাই দেখলাম। এখানে চুল টুল ঝেড়ে সিঁদুর টুদুর দিয়ে এবারে যাব পুজো করব। আমি ভক্তিমতী মহিলা গো, পুজো করতেও ঘেমে যাই, কষ্ট হয়। আবার ভাবি তো ঠাকুরকে যে আমরা খেতে দিই, আচ্ছা কবে কি ইচ্ছা সে তো জানতে চাই না। তো আজকে কী ইচ্ছা করছে? আমাদের কোনো দিন চিকেন ভাল লাগে, কোনো দিন মাছ ভাল লাগে, ওরা তো বলতে পারে না, যা ইচ্ছা তাই খেতে দিয়ে দিই। তার শাস্তি বোধহয় আমাদের ভোগ করতে হয়, এই যে এত গরম দিচ্ছে। কি বলবো জানো, গরমে আমি উল্টোপাল্টা বকে যাচ্ছি। এখানে ফ্যান চলছে তবু ঘামছি আমি, যে ফ্যান চলছে যে বুঝতে পারছো নিশ্চয়ই। নিশ্চয়ই দেখো পেছনে আমার টেবিল ক্লথটা উঠছে, আমার নাইটিটা উঠছে। নাইটিটা প্রায় পুরো ঘামে আবার ভিজে গেল জানো। এই নাইটিটা সন্ধেবেলা আবার ছাড়বো, যেটা মেললাম বাইরে ওটাতে ব্যালকনিতে শুকিয়ে যাবে, ওইটা আবার সন্ধেবেলা পরবো। আর এই নাইটিটা পরতে আমার খুব ভালো লাগে, হাত কাটা। আমার ম্যাক্সিমাম নাইটি দেখবে হাত কাটা থাকে। যেই নাইটিটা মেললাম ওইটা হাতওয়ালা, ওটা না তখন স্লিভলেস পাচ্ছিলাম না, তখন ঠিক আছে স্লিভ উইথ স্লিভই নিয়ে নিই। ওই একটাই আমি উইথ স্লিভ পরি, নাহলে আমার সবই স্লিভলেস। কিন্তু ওইটা না তবু হাতটা আমি কেটে ছোটো করে নিয়েছি, আমার কাছে খুব বড়ই হচ্ছিলো। এমনিই তো আমি ছোটোখাটো মানুষ, বেটে মানুষ, বেটে খাটো মানুষ, তলা দিয়ে আমাকে কাটতে হয়। এখানে ফ্যান চালিয়ে চালিয়ে রয়েছি ঠাকুর ঘরে না, ফ্যান টেবিল ফ্যানটা নিয়ে করি মাঝে মাঝে। তো টেবিল ফ্যানটা যে কদিন বৃষ্টি পড়লো ঠাকুর ঘর থেকে নিয়ে চলে এসেছি, আবার কে নিয়ে যায় ওই জন্য ভাল লাগে না। ওই যে বললাম আমি ভক্তিমতী মহিলা, আমার বেশিক্ষণ লাগবে না পুজো দিতে, নিজের মনে যা আসে তাই করি গো। কি বলবো, আর কথাও বলতে ইচ্ছা করছে না, কিছুও না, বসে বসে বক বক করছি কিন্তু ঘামছি। বসে বসে বলতে যেখানে এখন ভয়েস ওভার দিচ্ছি যে সেই কথা বলছি। তো চলো মুখের মধ্যে সিরামটা মেখে নিয়ে ঠাকুর ঘরে যাই।
রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। 7টা বাজতে 10, সন্ধে টন্ধে দিলাম। কি গরম লাগছে বাবা, আমি ড্রেস চেঞ্জ করছি তাও আমার গরম লাগছে। দেখো এটা পরলাম, এটা পয়লা বৈশাখের পরে এমনি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। দেখো ড্রেসটা কটসেট পরে খুব আরাম জানো, সত্যি করে বলছি। আমাকে ফিটিংস করে নিতে হয়েছে, আমার মাথা কাটা যাচ্ছে, আমাকে ফিটিংস করে নিতে হয়েছে, মানে মাথা কাটা যাচ্ছে বলতে এখানে মাথা কাটা যাচ্ছে আমার। কিন্তু এত ভালো কোয়ালিটির না, বেশি দাম না, 599, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো এটাই পরে নিলাম। ভালো করে ড্রেসটা আমার তো খুব ভালো লাগে, মানে প্রিন্টটা যেমনই হোক আমি শুধু মানে মানে ফেব্রিক কোয়ালিটিটার জন্য এটা নিয়েছি। তো চলো আগে চিকেনটা এনে বাড়িতে রাখবো, রেখে আবার বেরোবো, বেরিয়ে মিষ্টিটা নিয়ে আসবো। একটু শখ হলো চিকেনের সঙ্গে মিষ্টি খাবার, ওই জন্য আনতে যাচ্ছি। চলো যাই, দেখিয়ে দিই ভাই কি করছে। চলো ভাই কি করছে দেখে নি ব্যাক ক্যামেরা করে, চলো এসে আবার কথা বলবো। হ্যাঁ
ভাই কি লেখালেখি করছে দেখো এখানে বসে। দেখো সমস্ত পর্দাগুলো তুলে দিয়েছি, ঘরটা যাতে ভাল লাগে। ভাই আমি আসছি, হ্যাঁ ঠিক আছে, চলো চললাম। দেখো চিকেন আনা হয়ে গেছে, এনে ধুয়েও ফেললাম। এবারে যাব মিষ্টির দোকানে। 1 কিলো চিকেন আনলাম। বাপরে বাপ, চিকেন আনতে গিয়ে মনে হচ্ছে আমি চিকেনের রোস্ট হয়ে গেছি। এটাকে এবার ফ্রিজে ঢুকাবো, ঢুকিয়ে আবার আরেক জায়গায় যাই। খাওয়ার ইচ্ছে হলো খেটে খেতে হয় সত্যি। না গো, আমি চিকেনের রোস্ট হয়ে গেছি, একটু ফ্যানের তলায় বসে তারপরে যাই। মিষ্টি নিয়ে চলে এসেছি। উফ কি গরম লাগছে, আর তেমনি চুলকাচ্ছে। দেখাই বেশি আননি, 3টে মিষ্টি আনলাম। দেখাই, এই 3টে মিষ্টি আনলাম, দেখা যাচ্ছে 3টে পিস। অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে কেন? 15 টাকা পিস নিল, দেখে মনে হচ্ছে ভালোই লাগবে, ভালোই লাগবে। আর দুটো সয়াবিনের প্যাকেট আনলাম। মাসকাবাড়িতে ভুলে গেছিলাম সয়াবিনটা, এই নিয়ে আসলাম। মিষ্টি দুটো দেখে আমার লোভনীয় লাগছে, দেখো। চলো এবার রাখি, এখানে রাখবো না, একটা কন্টেনারে রেখে দেবো, নাহলে রসটা পুরো টেনে নেয়। চলো, তো এখন রাত্রি 9:30 বেজে গেছে, আমাদের ডিনার ফিনার কমপ্লিট। আজকে সকালবেলা দেখো তোমাদের সাথে কত গল্প করলাম, কিন্তু তোমাদেরকে আমি বলিনি আমি চিকেন আনতে যাব, মিষ্টি আনতে যাব। ওই প্রোগ্রামটা আমার হঠাৎ করে বিকেলবেলা চা খেতে খেতে মাথায় কেরানো হয়ে উঠেছে, চিকেন আনবো আর মিষ্টি আনবো। হট করে চলে গেলাম। আমার বরমশাইকেও বলিনি যে কালকে চিকেন করবো আর মিষ্টি খাবার শখ হয়েছে, মিষ্টি নিয়ে আসবো। এবার এদিকে আমার বরমশাইও কিন্তু আমাকে বলেনি যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছি বাড়িতে। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। হ্যাঁ, এই দুটো জিনিস আমাকে নিজেকে কিনে খেতে হয় না, আমার বরমশাই খাওয়ায়। আর আমার ভাই কোল্ড ড্রিঙ্কস খায় না, ওর খালি ঝাঁঝ লাগে, ও খায় লিচি, ফ্রুটি এসব আনে। ওরটা এনেছে লিচি ওর জন্য, ওই যে ছোটো ছোটো 10 টাকা না 20 টাকার পাওয়া যায় না, ওইটা ওকে রাত্রি করে আর দেবো না, যদি ঠান্ডা লাগে কালকে সকালে দেবো। ওটা ফ্রিজে তুলে রেখেছি, ও এখন ঘুমিয়ে পড়েছে। তা আমার সব থেকে কোল্ড ড্রিঙ্কস কখন ভালো লাগে জানো? এরকম ডিনার করার পরে বসে বসে খেতে। তো বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি পিছনে বসে বসে খাচ্ছি। আর খাওয়াটা না রাতের ডিনারটা একটু বেশি হয়ে গেছে, মানে ডিনার খাওয়াটা বেশি হয়ে গেছে, খাওয়াটা না ডিনার খাওয়াটা বেশি হয়ে গেছে, ওই জন্য এটুকু আমি রেখে দেবো, কালকে সকালবেলা দু চুমুকে শেষ করব। প্রচণ্ড ভালো লাগে কোল্ড ড্রিঙ্কস খেতে আমার। বর কাজ করছে, আমি পেছনে বসে বসে মানে কি বলবো উক্তি ঝিয়ে যাচ্ছি, উক্তি ঝেড়ে যাচ্ছে, আর কান ধরে যাচ্ছে, কানে প্রচণ্ড ব্যথা, কি বলবো, নিচের কানের ফুটোতে। তো ওই জন্য আমার বর বলেছিল কি কানগুলো এরকম টেনে ধরে বসে থাকবে, দেখবে আরাম লাগবে। সত্যি গো, এই জ্বালা পোড়াটা এরকম টেনে ধরে বসে থাকলে না আমার ভাল লাগছে। তারপরে আমি রসিকতা করে ইয়ার্কি করে বলেছি, তুমি একে আমাকে কান ধরে বসা করাচ্ছ, কী অন্যায় করেছি গো তোমার সাথে আমি? তো কানটা সত্যি করে একটু করে পরে পরে টানছি, আমার খুব ভালো লাগছে। বোরোলিন গরম করে দিয়েছি, মাসি বললো বোরোলিন গরম করে দেবে কমে যাবে। বোরোলিনও আমার কাছে ফেল পড়ে যাচ্ছে জানো, তাতেও কিছু হচ্ছে না। বুঝতে পারছি না সোনার কানের পরেও কেন আমার এরকম পাকছে, গরম নাকি যা গরমের জন্য নাকি জানি না। তো চলো গুড নাইট, আজকে এখানেই রাখলাম ভিডিওটা।